আজকেরই ইন্টারনেটে দেখলাম, ফেসবুকে ভাইরাল হয়েছে কথাটি। ময়মনসিংহের এমপি, তার নাম নাজিম উদ্দিন, ময়মনসিংহ আপনার 3 আসনের এমপি, সে একজন মহিলাকে প্রলোভন দেখায় চাকরি, তাকে ধর্ষণ করেছে। সেই কথাগুলো স্পষ্ট এবং তার ছবি স্পষ্টভাবে এসেছে। সে একজন সংসদ সদস্য, বর্তমান সরকারের একজন সংসদ সদস্য, সে একজন এমপি, সে একজন অভিভাবক হিসেবে একটা এলাকার অভিভাবক, তার দ্বারা যদি এরকম নিকৃষ্ট কাজ হয়, এরকম ধর্ষণ যদি হয়, তাহলে সমাজ, সে এলাকার মানুষ এমনিতে কার কাছে যাবে, কার কাছে বিচার পাবে?
واللاتي يأتين الفاحشة من نسائكم فاستشهدوا عليهن أربعة منكم فإن شهدوا فأمسكوهن في البيوت حتى يتوفاهن الموت أو يجعل الله لهن سبيلا।
আল্লাহ পাক রব্বুল আলামিন জেনা ব্যভিচারের ব্যাপারে স্পষ্টভাবে আল্লাহ তাআলা সাক্ষ্য দিয়ে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান দিয়ে দিলেন। যারা জেনার মধ্যে লিপ্ত থাকবে, যারা গুনাহের মধ্যে এরকম লিপ্ত থাকবে, জেনা ব্যভিচারের মধ্যে, তাদের কি করতে হবে? এরকম সাক্ষী যদি পাওয়া যায় 4 জন, তাহলে তাদেরকে ধরে খোলা ময়দানে পাথর নিক্ষেপ করা হবে যতক্ষণ পর্যন্ত তার মৃত্যু না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্লিয়ার করে দিয়েছেন। তো জেনা ব্যভিচার পৃথিবীর জমিনে বেড়েই চলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 15 নং আয়াতে স্পষ্ট করে দিলেন। সম্মানিত উপস্থিতি, জুমার বয়ানে আপনারা তো শুধু বক্তৃতাই শুনেন, শুধু শুনলে হবে না, মানতে হবে। আমাদেরকে মানতে হবে। সেই মানার মাধ্যম আমাদের অন্তঃকরণের মধ্যে তৈরি করতে হবে, তাহলে আমাদের জন্য উপকার হবে, হেদায়েতের জরিয়া পেয়ে যাব, জাহান্নাম থেকে মুক্তি পাব। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জেনা ব্যভিচারের ব্যাপারে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা নিসার অন্য আয়াতে, আল্লাহ তাআলা আরো অন্য আয়াতে বলেছেন, আয-যানিয়াতু আয-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে বিষয়গুলো ক্লিয়ার করে দিয়েছেন। জেনা ব্যভিচার বাড়ার কারণটা কি? একটাই মূল কারণ, সেটা হচ্ছে ইসলাম থেকে, কোরআন হাদিস থেকে দূরে সরে যাওয়া, এটাও একটা মূল কারণ।
কয়েকদিন পূর্বে বাংলাদেশের চিত্রনায়ক অনন্ত জলিল, তিনি ভিডিওটা দেখলাম আর আফসোস করলাম, এই ৭১ টেলিভিশনের এক নাস্তিক কয়েকজন মহিলা রয়েছে সাংবাদিক, তারা তাকে, সে একটা কথা বলেছিল মহিলাদের পোশাকের ব্যাপারে, অশালীন পোশাক পরার কারণেও ধর্ষণের শিকার হয়। তো উনি কথাটা একেবারে ফেলে দেওয়ার মতো কথা বলেন নাই, উনি কিন্তু যেই কারণগুলো রয়েছে জেনা ব্যভিচার বাড়ার, ধর্ষণ হওয়া, সেগুলোর মধ্যে পোশাকও একটা। পোশাকের মাধ্যমে কিন্তু আকর্ষণ বাড়ে, অবশ্যই আকর্ষণ বাড়ে। এই পোশাকের কারণে মানুষের জেনা ব্যভিচার এগুলো বাড়ে, আকর্ষণ হয়, এটাই বাস্তবতা। তবে আমি কোরআন আয়াত থেকে এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দা পশিদার ব্যাপারে ক্লিয়ার করেছেন। কোরআন হাদিসের কথাগুলো যারা নাস্তিক প্রকারের মানুষ রয়েছে তাদের পছন্দ হবে না, এটাই বাস্তবতা। তারা বলবে আমাদেরকে কি জঙ্গিবাদ, মৌলবাদ। আসলে ইসলাম কাউকে আঘাত করার জন্য আসে নাই, মানুষকে জাহান্নাম থেকে মুক্তি করে আল্লাহ জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। জেনা ব্যভিচার এখন দেশের মধ্যে, সমাজের মধ্যে বেড়ে চলেছে, সারা পৃথিবীতে এগুলো দেখা যায়। বিশেষ করে আমাদের বাংলাদেশে যেই নজিরগুলো ছিল না, যেগুলো কাজ ছিল না, অন্যায়, জুলুম, নিপীড়ন এগুলো চলতেছে, দিন দিন বাড়তেছে। কারণটা কি? একটাই কারণ, নেতা যখন খারাপ হবে, যারা প্রজা রয়েছে তারাও খারাপ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, অন্যায় জুলুম কেমনে দেখেন, আজকেরই ইন্টারনেটে দেখলাম, ফেসবুকে ভাইরাল হয়েছে কথাটি। ময়মনসিংহের এমপি, তার নাম নাজিম উদ্দিন, ময়মনসিংহ আপনার ৩ আসনের এমপি, সে একজন মহিলাকে প্রলোভন দেখায় চাকরি, তাকে ধর্ষণ করেছে। সেই কথাগুলো স্পষ্ট এবং তার ছবি স্পষ্টভাবে এসেছে। সে একজন সংসদ সদস্য, বর্তমান সরকারের একজন সংসদ সদস্য, সে একজন এমপি, সে একজন অভিভাবক হিসেবে একটা এলাকার অভিভাবক, তার দ্বারা যদি এরকম নিকৃষ্ট কাজ হয়, এরকম ধর্ষণ যদি হয়, তাহলে সমাজ, সে এলাকার মানুষ এমনিতে কার কাছে যাবে, কার কাছে বিচার পাবে? সম্মানিত উপস্থিতি, আমি বলবো যেই দলের লোক হোক না কেন, যারা এই কাজগুলোর সাথে জড়িত তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। শাস্তি কি? তাদের মৃত্যুদণ্ড দিতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এটাই হচ্ছে আমাদের আবদার।
এই জন্য আমি এই কথা সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান করি। ইসলাম যদি ক্ষমতায় থাকতো, কোরআন যদি ক্ষমতায় থাকতো, এই কাজগুলো হতো না ইনশাআল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আল্লাহর কোরআন যদি সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতো, কেউ অন্যায়, জুলুম, নিপীড়ন, ধর্ষণ, ব্যভিচার এগুলো কোনোটাই থাকতো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন, বলুন আমিন।